বর্তমান সময়ে আমরা প্রায় সবাই ওয়াইফাই ব্যবহার করি, কিন্তু সমস্যাটা হয় তখন যখন আমরা একটা রাউটার থেকে অনেকগুলো ডিভাইস ব্যবহার করি, তখন আমাদের নেট অনেকটাই স্লো হয়ে যায়। কে কত এমবি খাচ্ছে সেটা কিন্তু আমরা দেখতে পারি না, আর কয়টা ডিভাইস কানেক্ট আছে আর কেউ গোপনে চালাচ্ছে কিনা সেটাও কিন্তু আমরা অনেকেই জানি না। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে আপনারা রাউটার থেকে সব ডিভাইস দেখতে পারবেন, আর চাইলে প্রতিটি ডিভাইসের জন্য আলাদা করে স্পিড লিমিট সেট করে দিতে পারবেন। তো কিভাবে করবেন চলুন শুরু করি। তো কাজটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ডান পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই কাজটি করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের ওয়াইফাই সেটিংসে। এখানে ওয়াইফাইয়ের উপরে ক্লিক করে ধরে রাখলে আপনাদের ওয়াইফাই সেটিংসটি ওপেন হয়ে যাবে। তো এখানে আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন একটা সেটিংস আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ রাউটার। তো এখান থেকে আপনারা ম্যানেজ রাউটারে ক্লিক করবেন। ম্যানেজ রাউটারে ক্লিক করার পরে এখানে আপনাদের ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে যাবে এবং আপনাদের একদম ওয়াইফাই অ্যাডমিন প্যানেলে নিয়ে আসবে। যদি আপনারা এভাবে না চান তাহলে আপনারা জাস্ট যে কোনো একটা ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে এখানে যে দেখতে পাচ্ছেন একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ডট ওয়ান, এটা আপনারা ওখানে লিখে দিবেন, যে কোনো ব্রাউজারে লিখে সার্চ করবেন, তাহলে আপনাদের এই ওয়াইফাই অ্যাডমিন প্যানেলটা ওপেন হয়ে যাবে। তো এখানে আসার পরে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন যে একটা পাসওয়ার্ড চাইছে, তো এখানে আপনাদের অ্যাডমিন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন, এখানে থেকে লগ ইন করবেন। তো আমার টিপি-লিঙ্ক রাউটার, আমি আমার টিপি-লিঙ্ক রাউটার থেকে দেখাচ্ছি, আপনাদের যাদের অন্য কোনো রাউটার আপনারা সব রাউটার থেকে দেখতে পারবেন। জাস্ট একই সেটিংস, একটু আলাদা আছে, আপনারা জাস্ট খুঁজে নেবেন। সেটিংসের নামগুলো সব একই, আপনারা জাস্ট একটু খুঁজে নেবেন। তো এখানে আসার পরে আমরা টিপি-লিঙ্ক রাউটারে এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্লায়েন্টস লেখা আছে, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে আমি দেখতে পারবো কয়টা ডিভাইস এখানে কানেক্ট আছে। তো এখানে দেখুন বর্তমানে আমার এখানে এই যে এখানে দেখুন এখানে কিন্তু একটা সবুজ বাতি জ্বলতেছে, মানে এটা অনলাইন আছে। এখান থেকে নিচ থেকে দেখুন কয়টা ডিভাইস এখন চলতেছে। আমার এখানে এখন মোট তিনটা ডিভাইস চলতেছে এবং এখানে কিন্তু থ্রি লেখা আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিন লেখাও আছে। তো এই যে দেখুন এখন কিন্তু এখানে চার হয়ে গেল, মানে আমার এখানে আরো একটা ডিভাইস অনলাইনে চলে আসছে। তো এখানে দেখুন আমি আপনাদেরকে একটু দেখাই কে কত এমবি করে খাচ্ছে। তো এই এখানে দেখুন আমার এই ডিভাইসটা এখানে খাচ্ছে কত করে, দুইশো আঠারো কেবিপিএস ডাউনলোড স্পিড খাচ্ছে এবং আপলোড স্পিড খাচ্ছে একশো তেইশ করে এখন বর্তমানে খাচ্ছে দেখুন। আর এটা কিন্তু ওঠানামা করতেছে, কখন কত করে খাচ্ছে সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনি চাইলে এটা স্পিড লিমিট করে দিতে পারবেন। এখন আবার দেখুন জিরো করে খাচ্ছে। তো আপনারা এইগুলো দেখতে পারবেন কে কত এমবি করে খাচ্ছে সেটাও আপনারা দেখতে পারবেন এবং আপনারা চাইলে এখানে স্পিড লিমিট করে দিতে পারবেন। তো এই স্পিড লিমিট কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখুন স্পিড লিমিট লেখা আছে, এখানে কিন্তু আমি কোনো স্পিড লিমিট করে দেই নাই। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা পেনের আইকন, এখান থেকে আপনারা ক্লিক করবেন, এখানে এটা এডিটের আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্পিড লিমিট এখানে এটা এনেবল করবেন। এখানে এনেবলে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার টিপি-লিঙ্ক রাউটারে আপনি যত কম চাইলেও দিতে পারবেন এবং বেশিও দিতে পারবেন। এখানে আপনি চাইলে এক কেবিপিএস থেকে আপনি ওপর দিকে যত ইচ্ছা দিতে পারবেন। তো আর অন্য রাউটারগুলোতে টেন্ডা বা অন্য রাউটারগুলোতে কিন্তু আপনি এক এমবিবিএস এর কম দিতে পারবেন না। তো এখানে দেখুন আমার এখানে এক এমবিবিএস দেওয়া আছে এবং আপলোড স্পিড দেওয়া আছে দুইশো কেবিপিএস। তো এখানে আমি যদি ক্লিক করি, ক্লিক করার পরে আমি চাচ্ছি এক এমবিবিএস এর কম দিব, তাহলে এখানে দেখতে পাচ্ছেন এই যে কাস্টম লেখা আছে, কাস্টমের এই ঘরটাতে আপনার টিক মার্ক দিবেন। দেখুন দেওয়ার পরে আপনি এখানে চাইলে এই যে এখানে একটা ঘর চলে আসছে, দেখুন এখানে আপনি চাইলে যত যত এমবিবিএস বা কেবিবিএস আপনি ইচ্ছা দিতে পারবেন। তো এখান থেকে আমি ধরুন দশ কেবিবিএস দিলাম। এই যে এখানে দেখুন কেবিবিএস, আপনি এখান থেকে এখানে চাইলে এমবিবিএসও সিলেক্ট করতে পারবেন। তো আমি কেবিবিএস দিয়ে এখান থেকে যদি আপনি এই আপলোড স্পিডটাও যদি এইভাবে সেট করতে চান তাহলে এটাও আপনি কাস্টম করবেন। কাস্টম করার পর এখান থেকে আপনি যত কেবিবিএস দিতে যাচ্ছেন সেটা এখান থেকে দিবেন। দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখুন সেভ লেখা আছে, এখান থেকে জাস্ট এটা সেভ করে দিবেন। সেভ করে দিলেই আপনার ওই ডিভাইসটা এই দশ কেবিবিএস যে স্পিডটা আপনার দিছি এই দশ কেবিবিএস এর উপরে আর ডাটা খেতে পারবে না। তো এইভাবে আপনার চাইলে খুব সহজে স্পিড লিমিট করে দিতে পারবেন। তো আমি এটা স্পিড লিমিট করে দিলাম। আপনার চাইলে এখন কি করবেন, আপনার যদি চান যে স্পিডটা আবার আগের মতো করে দেবো তাহলে আবারও এখানে ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট আপনারা যদি এখানে দেখুন এনেবল লেখা আছে, এটা টিক মার্ক উঠিয়ে দিয়ে আপনারা এখান থেকে সেভ করে দিবেন, তাহলে এখানে দেখবেন আর কোনো স্পিড লিমিট নেই। তো প্রিয় দর্শক, আপনারা এইভাবে খুব সহজেই দেখতে পারবেন যে কয়টা ডিভাইস কানেক্ট আছে আর কিভাবে স্পিড লিমিট করবেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আজকে ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, যার কারণে এখানে শেষ করব। আপনাদের যদি এইরকম কোনো ওয়াইফাই টিপস দরকার হয় তাহলে জাস্ট আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওটা সেই সম্পর্কে বানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এই ছিল মূলত ভিডিওটা। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ অনেকেই জানেন না এই কাজগুলো। আপনারা সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।